মৌলভীবাজারে বন্যায় ৫ লাখ মানুষ পানিবন্দী। উজানের পাহাড়ি ঢল ও ভারী বৃষ্টিতে মৌলভীবাজার সদর, কুলাউড়া, রাজনগরসহ ৭টি উপজেলার নিম্নাঞ্চলে প্লাবিত হয়েছে। রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় ঈদুল আজহার দিনে ভোগান্তিতে পড়েন মুসলিমরা। পানিবন্দী অনেক মানুষ আশ্রয়কেন্দ্রে উঠেছেন। জানা গেছে, সোমবার ১৭ জুন ভোর থেকেই মৌলভীবাজার জেলার বিভিন্ন উপজেলায় টানা বৃষ্টিপাত হয়। এতে করে ডুবে যায় নিম্নাঞ্চলের রাস্তাঘাট। ঈদের দিন এই টানা বৃষ্টিপাত ও বন্যার কারণে মানুষ দিন দিন এই টানা বৃষ্টিপাত ও বন্যার কারণে মানুষ ভোগান্তিতে পড়েন। অনেক ঈদগাহে পানি উঠে যাওয়ায় ঈদের নামাজ হয় উঁচু স্থান ও মসজিদে অনেক রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় যান চলাচল বন্ধ রয়েছে। এতে করে জেলার ৭টি উপজেলায় প্রায় ২০টি ইউনিয়নের ৫ লাখের বেশি মানুষ পানিবন্দী হয়ে পড়েন। এছাড়া নতুন নতুন এলাকা প্লাবিত হয়। অনেকের ঘরে পানি ওঠায় আশ্রয়কেন্দ্রের দিকে ছুটেছেন। পানিবন্দী মানুষের জন্য প্রশাসনের পক্ষ থেকে খোলা হচ্ছে আশ্রয়কেন্দ্র। এছাড়া পশু কোরবানি দিতে গিয়ে চরম বিড়ম্বনায় পড়েন মানুষ। বাড়িঘর পানি প্রবেশ করায় আশ্রয়কেন্দ্রে বন্যা কবলিত এলাকায় লোকজনের ভিড় বাড়ছে। বন্যা আতঙ্কে নির্ঘুম রাত পার করছেন হাজার হাজার মানুষ।